আল্লাহর রাসূল ঘোষণা দেন, ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আলিল জান্নাত। হাসান হুসাইন হলো জান্নাতের যুবকদের সর্দার, বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, এই যে এই ঘোষণাটা কে নিয়ে আসছে জানেননি? পয়গম্বর বলেন, ও সাহাবীরা, আজকে আমার কাছে এমন একজন ফেরেশতা আসছে সুসংবাদ নিয়া, যেই ফেরেশতা ইতিপূর্বে কখনো দুনিয়াতে আসে নাই আর কখনো দুনিয়াতে আসবেও না, এটাই প্রথম, এটাই শেষ। এমন একজন ফেরেশতা আমার কাছে ঘোষণা নিয়ে আসছে। কি ঘোষণা? আল্লাহর রাসূলকে ঘোষণা দেয় ওই নতুন ফেরেশতা নতুন দুনিয়াতে আইসা সর্বশেষ দুনিয়াতে আগমন তার। আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতি হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, আপনার কন্যা ফাতেমা জান্নাতের যুবতীদের সর্দার নি। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, পয়গম্বর বলেন, ওয়াল হাসান ওয়াল হুসাইনি রাইহাতানায়া মিন আহলিল জামিনাদ দুনিয়া। যে হাসান হুসাইন হলো আমার জন্য দুনিয়াতে সুগন্ধিময় একটা ফুল, বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, পয়গম্বর একবার বাজার থেকে ফিরতেছিলেন, এমন সময় ইয়া লুকাও ইয়া লুকাও বইলা বইলা তিনবার ডাক দিল, হে ছোট্ট শিশু, হে ছোট্ট শিশু বইলা বইলা ডাক দিল। এমন সময় দেখেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের দিকে দৌড়ে আছে, আসতে দৌড়ে আসতেছেন। আল্লাহর রাসূল এরকম হাত বাড়ায়া দিলেন, হাসানও এরকমভাবে হাত বাড়ায়া দিলেন। আল্লাহর রাসূল হাসানকে এরকমভাবে বুকের মধ্যে জড়ায়া দিয়ে বললেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাহিব্বাহু ওয়া আহিব্বা মান ইউহিব্বাহু। আল্লাহ, আমি হাসানকে মহাব্বত করি, তুমিও হাসানকে মহাব্বত করো, এবং আনেওয়ালা উম্মতের মধ্য থেকে যারা আমার নাতিকে মহাব্বত করবে তুমিও তাকে মহাব্বত করো, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মহাব্বত করবো তো হাসান হুসাইনকে, বলেন না কেন? হাসান হুসাইনকে মহাব্বত করতে গিয়া এরকমভাবে পিঠের মধ্যে ছুরিঘাত করা যাবে না, বুকের মধ্যে থাপড়ানো যাবে না, তাজিয়া মিছিল বের করা যাবে না। মহাব্বতের মানদণ্ড আসেনি বলেন? মুসা মহাব্বতের মানদণ্ড আছে। কাউকে বেশি মহাব্বত করা যাবে না, আবার কমও মহাব্বত করা যাবে না, সীমার মধ্যে থাইকা মহাব্বত করতে হবে। রাসূলকে মহাব্বত কইরা আল্লাহর আসনে বসানো যাবে না, আবার আল্লাহকে নামায় একবার রাসূলের আসনে বসানো যাবে না, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা মহাব্বতের সীমা স্তর আছে। আপনি বিবিকে মহাব্বত করবেন, বিবিকে মহাব্বতের সীমা আছে। বাবাকে মহাব্বত করবেন, এটারও কি আছে? সীমা আছে। যাই হোক, আর কথা বাড়াবো না, আপনাদের কারেন্ট চলে আসছে, এখন একটু শান্তিতে নামাজ পড়বেন। আল্লাহ তাআলা যেন আহলে বাইতের প্রতি ভালোবাসা রাখার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আহলে বাইত এরা হলো ভালোবাসার পাত্র, মর্যাদার পাত্র, তাদেরকে মহাব্বত করবেন, তাদেরকে ভালোবাসবেন। এই জন্যই রাসূল বলছেন, ও উম্মত, যখন তোমরা আমার উপর দুরূদ পড়বা তখন তোমরা আহলে বাইতের উপরও দুরূদ পড়ো। এই জন্যই তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদের আলের উপর আল্লাহ রহমত বর্ষণ করো, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক।